আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, মাসের প্রায় মাঝামাঝি সময় টাকা রেট কিন্তু তেমন একটা কোনো পরিবর্তন নেই, কিছু কিছু ব্যাংক ও এক্সচেঞ্জারে দু একটু কিছুটা পরিবর্তন হয়েছে। প্রথমেই জানাবো তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল ইপে মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রাম একত্রিশ টাকা একাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রাম একত্রিশ টাকা উনষাট পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।